সেনাবাহিনী এবং সেনাপ্রধান সম্পর্কে এত বিষোদ্গার কেন? গোয়েন্দা সংস্থা নিয়ে এত বেশি বাজে মন্তব্য কেন? সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনা প্রধানের বিরুদ্ধে কারা সমাজে নানা ধরনের অপপ্রচার কিংবা নানা ধরনের হিংসাত্মক কর্মকাণ্ড, হিংসাত্মক কর্মকাণ্ডের বহিঃপ্রকাশ ঘটাতে চাইছে, এরা কারা? আমরা একদিন আগেই দেখলাম এনসিপির যুব সমাবেশ থেকে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি ডিজিএফআইয়ের সদর দপ্তর গুড়িয়ে দেওয়ার হুমকি দিলেন। এর আগে এনসিপি নেতারা হাসনাত আবদুল্লাহরা সেনাবাহিনী সম্পর্কে, সেনা প্রধান সম্পর্কে এত এত বাজে মন্তব্য করেছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেনা প্রধান সম্পর্কে বাজে মন্তব্য করেছেন। সেনা বাহিনী এবং সেনা প্রধানকে নানাভাবে মানে বিতর্কিত করার চেষ্টা করেছেন। অথচ আমরা গোপালগঞ্জ কাণ্ডে দেখেছি যে সেই সেনাবাহিনীর মাধ্যমেই তারা গোপালগঞ্জে উদ্ধার হয়েছে, নিজেদের জীবন বাঁচিয়েছে। তারপরে আমরা দেখেছি তারা আবার সেনাবাহিনীর পক্ষে প্রশংসা করে স্ট্যাটাস দিয়েছে। কিন্তু হঠাৎ করে আবারও ডিজিএফআইয়ের বিরুদ্ধে এত বাজে মন্তব্য, আবার সেনাবাহিনী সেনাপ্রধান সম্পর্কে অন্য সমাজের অন্য মানুষগুলোরও নানা রকমের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড কেন দেখা যাচ্ছে? এরা আদতে কারা? এবার সামনে আসলো সেনা প্রধান সম্পর্কে সামাজিক মানে সেনা প্রধানের ছবি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক কর্মকাণ্ড চালাচ্ছে কে বা কারা? এরা কারা? এদের গতিবিধি কেন মানে লক্ষ্য করা হচ্ছে না, কিংবা এদেরকে কেন আইনের হাতে সোপর্দ করা হচ্ছে না, কিংবা আইনের আওতায় আনা হচ্ছে না? কেন দেরি করা হচ্ছে? কেন সেনাবাহিনীকে কিংবা আইএসপিআরকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো জানানো লাগছে যে এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে, আপনারা সাবধান থাকেন? এরা কি এতই শক্তিশালী সমাজে? একটু বুঝে ওঠার চেষ্টা করব শেষ পর্যন্ত কি হচ্ছে সেনাপ্রধানকে নিয়ে, এই সমাজে আমরা কি করছি। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সেনাপ্রধানকে নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে মানে বিতর্কিত সব কর্মকাণ্ড। সেনাপ্রধানের নামে বেশ কিছু ফেক আইডি তৈরি করা হয়েছে এবং সেনাবাহিনী আইএসপিআর থেকে অভিযোগ করা হচ্ছে যে সেই ফেক আইডি থেকে নানা ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু এই যে ছড়ানোর চেষ্টা, এদেরকে ধরা কি খুব কঠিন কাজ? এদেরকে মানে বরং আইএসপিআর থেকে যদি এই খবরটা আনা হতো যে এদেরকে ধর ধরা হয়েছে, এই হচ্ছে এরা, এই রকম ফেক আইডি করেছিল, এরকম কর্মকাণ্ড চালাচ্ছে তারা, এই হচ্ছে এরা, এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু তারা বলছে যে তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে শাস্তির আওতায় আনার চেষ্টা করা হচ্ছে। আইএসপিআর থেকে, বাংলাদেশ আর্মি থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, সেই বিবৃতিটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বেশ কিছু ফেক আইডির ছবিও দেয়া হয়েছে। ফেক আইডির ছবি সেখানে অন্তত দেওয়া হয়েছে চারটি, সেই চারটি ফেক আইডির ছবিও আপনারা দেখে নিন। সেখানে প্রেস বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে, সেনাবাহিনী যেটা বলছে, আইএসপিআর যেটা বলছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া ফেক অ্যাকাউন্ট খোলা প্রসঙ্গে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এর নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভুয়া প্রোফাইল খোলা হয়েছে এবং সে সকল প্রোফাইল থেকে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সেনাবাহিনী প্রধানের নিজস্ব কোনো ফেসবুক প্রোফাইল বা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ব্যক্তিগত অ্যাকাউন্ট নেই এবং ভবিষ্যতেও এ ধরনের কোনো অ্যাকাউন্ট পরিচালনা করার পরিকল্পনা নেই। এমতাবস্থায় জনসাধারণ ও গণমাধ্যমকে এই ধরনের ভুয়া অ্যাকাউন্ট থেকে প্রচারিত তথ্যের মাধ্যমে বিভ্রান্ত না হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। উল্লেখ্য যে এ ধরনের বিভ্রান্তি বিভ্রান্তিমূলক কার্যক্রমের সাথে জড়িত ব্যক্তিদের শনাক্তকরণ এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। অর্থাৎ তাদের মানে ধরার ব্যাপারটা প্রক্রিয়াধীন, তাদেরকে এখনও ধরা যায়নি। এখন বিষয় হচ্ছে যে এরা কারা করছে। আমরা একটা দীর্ঘ সময় পর্যন্ত গোপালগঞ্জের ঘটনা ঘটার আগে পর্যন্ত যেটা দেখেছি দীর্ঘ সময়, সেটা হচ্ছে যে সেনাপ্রধান এবং সেনাবাহিনী সম্পর্কে বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডাররাই অনেকে, বেশিরভাগকে, এবং এই আন্দোলন আন্দোলনের ছাত্ররা তো বটেই, এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত অনেক রাজনৈতিক দল যেমন এবি পার্টির সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদ, তিনি সেনানিবাস উড়িয়ে দিতে চাইলেন। হাসনাত আবদুল্লাহ সেনা সেনাপ্রধানকে কেন্দ্র করে বাজে ফেসবুক স্ট্যাটাস দিলেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেনাপ্রধানকে নিয়ে ভিডিও বার্তা দিলেন। সেনাপ্রধানকে নানা ধরনের শাসানোর ঘটনা ঘটালেন এবং এই কেন্দ্রিক যারা রয়েছে তারা বিভিন্নভাবে সেনাবাহিনী এবং সেনা প্রধানকে বিতর্কিত করার চেষ্টা করেছেন। তারা সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয়, শেখ হাসিনার কাছের লোক, এরকম নানাভাবে বলার চেষ্টা করেছেন। অথচ বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে গত বছর এই পাঁচ আগস্ট যে শেখ হাসিনা সরকার পতন হয়েছিল, তিন আগস্ট থেকে সেনাবাহিনী যদি বন্দুকের নল ঘুরিয়ে না নিত, বন্দুকের নল যদি ছাত্র জনতার দিকে তাক করে রাখতো, ছাত্র জনতার পক্ষে এক ধরনের অবস্থান নিয়ে বন্দুকের নল ফিরিয়ে যদি না নিত, তাহলে কি শেখ হাসিনার পতনটা এত তাড়াতাড়ি হতো? অথচ মানে আসল ব্যাপারটা কি? আসল ব্যাপারটা হচ্ছে যে সেনাবাহিনীর ভূমিকার জন্যই শেখ হাসিনার পতনটা ত্বরান্বিত হয়েছে খুব দ্রুত। অথচ সেই স্টেক হোল্ডাররাই সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে নানাভাবে মানে দোষী বলার চেষ্টা করেছেন, নানাভাবে অকথ্য ভাষায় ভাষা অকথ্য ভাষা ব্যবহার করেছেন তাদের তার সম্পর্কে এবং সেনাবাহিনী সম্পর্কে। গোপালগঞ্জের এই ঘটনা ঘটা ঘটার পরে আমরা দেখেছি যে যে পক্ষ অর্থাৎ awami league পক্ষ ততদিন সেই ঘটনার আগে পর্যন্ত সেনাবাহিনী এবং সেনা প্রধানের পক্ষে অবস্থান করলেও গোপালগঞ্জের যে ঘটনা ঘটল, গোপালগঞ্জে পাঁচজন নিহত হলো এবং awami league এর লোকজনকে দমাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর উপরেই দোষারোপটা বেশি এসেছে যে তারা গুলি চালিয়েছে। সেই ঘটনার পরে আমরা দেখেছি যে awami league এর যারা অ্যাক্টিভিস্ট, awami league এর পক্ষে যারা ফেসবুকে কথা বলেন, তারাও সেনাবাহিনীর সম্পর্কে, সেনাপ্রধান সম্পর্কে নানা ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করছেন। অর্থাৎ দুই পক্ষই এখন সেনাবাহিনীর বিপক্ষে নানা ধরনের কথাবার্তা বলছে। এখন সেনাবাহিনীরই উচিত এবং আমার মনে হয় গোয়েন্দা সংস্থার উচিত যে এই কাজ কারা করছে, প্রকাশ্যে কারা করছে, গোপনে কারা করছে, কারা ফেক আইডি করছে, কারা সেনাবাহিনীর সুনাম নষ্ট করার চেষ্টা করছে, সেনা প্রধানকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে মজা লুটছে কারা, এই ব্যাপারগুলো আমার মনে হয় যে বের করে আনা উচিত এবং বের করে এনে জাতিকে জানানো উচিত যে এরা সেই কালপ্রিট। জাতি তো অনেকের ক্ষেত্রে জানেই যে প্রকাশ্যে কারা সেনা প্রধান এবং সেনাবাহিনী সম্পর্কে বাজে বিভিন্ন রকমের কথা, বিভিন্ন রকমের ভূমিকা পালন করেছে, তাদেরকে তো শাস্তির আওতায় আনতে পারেনি সেনাবাহিনী কিংবা সরকার, আনতে পারবেও, সরকারের সেই সদিচ্ছা আছে বলেও মনে হয় না। কিন্তু এখন অন্তত সময় এসেছে আমার মনে হয় যে ঘুরে দাঁড়ানোর এবং প্রকৃত সত্যগুলো প্রকাশ করার, যে এই ধরনের অপকর্ম কারা করছে। তাতে হবে কি, তাতে একটা বড় মেসেজ যাবে যে সমাজের অন্যান্য, দেশের অন্যান্য স্টেক হোল্ডার গুরুত্বপূর্ণ কিংবা প্রশাসনিক, সাংবিধানিক প্রতিষ্ঠান এবং পদে যারা রয়েছেন তাদেরকে নিয়ে ইচ্ছা করলেও কেউ বাজে বেফাস কোনো কর্মকাণ্ড করতে পারবে না। যেমন এখন মহামান্য রাষ্ট্রপতি সম্পর্কে অনেকেই ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলেন। মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য শব্দটা তো অনেক দূরের কথা, তার নিক নেম চুপ্পু নামে চুপ্পুকে ওখান থেকে সরাই দিতে হবে, বঙ্গভবন গুড়াই দিতে হবে, এই ধরনের কথাবার্তা কিন্তু সহসাই আমরা শুনি। দেশের রাষ্ট্রপতির সম্পর্কে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা যে দেশের নাগরিক বলতে পারে, সে দেশের নাগরিকরা মানে প্রকাশ্যে চোরাগুপ্তা এরকম অনেক কর্মকাণ্ড করতে পারে। সেগুলো যদি বন্ধ করার বন্দোবস্ত না করা হয় এগুলো চলবে। দর্শক, আপনার মতামত কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।